সুন্দর একটি রাজকীয় ডিজাইনের একটা হাতুল দেওয়া থাকবে, এসএস স্টিলের সিটকানি দেওয়া থাকবে, কখনো জং ধরবে না, মরিচা ধরবে না। দেখতে পাচ্ছেন সিম্পল একটা ডিজাইনের মধ্যে এই ডোরগুলো সিজনিং এবং ট্রিটমেন্ট করা, 30 বছরের আমরা গ্যারান্টি দিয়ে থাকি। এখান থেকে ডোর কিনেন না কেন একটু দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা এই ডোরগুলো কেনার চেষ্টা করবেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূল করিম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো মাইশা ডোরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো একমাত্র প্রবাসী ভাইদের জন্য। দেখা গেছে অনেক প্রবাসী ভাইয়েরা বাইরে গিয়ে কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি করেন। তো আপনার স্বপ্নের বাড়ি সাজাতে পাশে আছে Maisha Door House. তো আপনারা আমাদের কাছে পাচ্ছেন এক দোকানে এক ছাদের নিচে সকল ব্র্যান্ডের দরজা। আপনারা আমাদের কাছে পাবেন মেইন ডোর থেকে শুরু করে বেডরুম, বাথরুম, কিচেন, বারান্দার জন্য সকল ব্র্যান্ডের দরজা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়াই চলুন মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আপনাদেরকে দেখাবো কাঠের দরজা দিয়ে। তো এই দরজাটা হচ্ছে সেগুন কাঠের মধ্যে, সিম্পল একটা ডিজাইনের মধ্যে। এই ডোরগুলো সিজনিং এবং ট্রিটমেন্ট করা, 30 বছরের আমরা গ্যারান্টি দিয়ে থাকি। তো তারপরে যদি দেখাই, এটা হচ্ছে মেহগনি কাঠের পাল্লা। এই ডোরগুলো কিন্তু সম্পূর্ণ ট্রিটমেন্ট, কেমিক্যাল মুক্ত, কখনো বাঁকা হবে না, গুঁজে ধরবে না। দেখতে পাচ্ছেন বিডি, হ্যাঁ, বেস্ট ডোরগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন হয়, বিভিন্ন সাইজ হয়ে থাকে। তো আমরা সব ধরনের ডিজাইনগুলো আপনাদেরকে দিতে পারবো। তো তারপরে যদি দেখাই, তারপরে দেখতে পাচ্ছেন আকিজ ফ্লাশ ডোর। এই ডোরগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে এবং বিভিন্ন বিনিয়ার হয়ে থাকে। এটা হচ্ছে ক্রাউন্টিক ডিজাইনের মধ্যে। তো ভিউয়ার্স, আপনাদের শর্টকাট আমরা চাইতেছি দেখানোর জন্য, বেশি ভিডিওটা বেশি লম্বা করব না। তারপর যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মোস্তফা ব্র্যান্ডের কিং ডোর। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং চমৎকার সুন্দর একটি রাজকীয় ডিজাইনের একটা হাতুল দেওয়া থাকবে, এসএস স্টিলের সিটকানি দেওয়া থাকবে, কখনো জং ধরবে না, মরিচা ধরবে না। দেখতে পাচ্ছেন। তারপর পাশাপাশি একটা দেখতে পাচ্ছেন মোস্তফা কেবিএস ডোর। এই ডোরগুলোর মধ্যে বিভিন্ন কালার হয় এবং কি ডিজাইন হয়ে থাকে। জাস্ট আপনাদেরকে আমরা একটু স্যাম্পল দেখানোর চেষ্টা করি। তারপরে আমাদের কাছে পাবেন AMS China high temper glass door. এই ডোরগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন হয়, কালার হয়। তো আমরা সবগুলা ডোর দেখাতে চাচ্ছি না, জাস্ট আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তারপরে যদি দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের এখানে হিউজ পরিমাণ স্টকে আছে। তারপরে এন মোহাম্মদ, তারপর আছে এন মোহাম্মদ, দেখতে পাচ্ছেন খুবই সিম্পল ডিজাইনের মধ্যে 6 ইঞ্চি চৌকাঠের মধ্যে, ওগুলোর মধ্যে অনেকগুলো কালার হয়ে থাকে এবং কি ডিজাইন হয়ে থাকে। তারপর যদি এখানে আপনার স্টেপটা দেখাই, যাদের একটু কম বাজেটের মধ্যে একটু ভালো মানের দরজা খুঁজছেন, এখানে অসংখ্য পাল্লা রয়েছে, একটু কম বাজেটের মধ্যে এখানে ডোরগুলো আপনারা পেয়ে যাবেন। তাছাড়া আপনারা আমাদের কাছে কাঠের চৌকাঠ আছে, এখানে সিজনিং করা, আমাদের এখানে কাঠের সিজনিং করা চৌকাঠ আছে রাখা। সুপার স্টিপ একটা ডোর আছে এখানে দেখতে পাচ্ছেন, ডোরটা খুবই ভালো মানের 6 ইঞ্চি মধ্যে। তাছাড়া পাশাপাশি এখানে ক্যাট ডোর আছে, গাজী ফলস লোভার ক্যাট ডোর। এই ক্যাট ডোরগুলোর মধ্যে কফি কালার, কাঠ কালার এবং কি হোয়াইটের মধ্যে হয়ে থাকে।
ওইটা একটু পরীক্ষা করাবো, কারণ অনেক সময় ওয়েট বেড়ে গেলে।
তো বন্ধুরা, আপনাদেরকে আমি বলবো, আপনারা আমাদের কাছ থেকে ডোর কিনেন বা না কিনেন, আপনারা যেখান থেকে ডোর কিনেন না কেন, একটু দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা এই ডোরগুলো কেনার চেষ্টা করবেন। কারণ একটা বাড়িতে আপনারা ডোর একবারই লাগাবেন, কারণ একটা বাড়িতে সবসময় ডোর লাগানো সম্ভব না। তো আপনারা একটু দেখে শুনে ডোর লাগানোর চেষ্টা করবেন। তো এই ডোরগুলো যদি আপনাদের কোনো চয়েস হয়ে থাকে বা আপনাদের কোনো ব্র্যান্ডের দ্বারা যদি চয়েস হয়ে থাকে, আপনারা আমাদের স্ক্রিনে যা নাম্বারটা দেখতে পাচ্ছেন ওইটি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তাছাড়া আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের সাথে আইডিয়া নিতে পারেন। তো বন্ধুরা, আর ভিডিওটি বড় করবো না আজকে, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।